আচ্ছা, আমরা কি দেখছিলাম? রক্ত, রাইট? তাহলে রক্তের কয়টা উপাদান? দুইটা। কি কি? রক্ত রস, রক্ত কণিকা, রাইট? রক্তের মধ্যে কত পার্সেন্ট রক্তরস? 55%। কত পার্সেন্ট রক্তরস? 55%। কত পার্সেন্ট রক্তকণিকা? 45% রক্ত কণিকা, ঠিক আছে না? আচ্ছা, রক্তকণিকা কয়টা? তিনটা। কি কি? লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা, রাইট? কোনটার কারণে রক্ত লাল হয়? লোহিত রক্তকণিকার কারণে। কোনটার কারণে? কারণ সেটার ভিতরে কি থাকে? হিমোগ্লোবিন থাকে, রাইট? হিমোগ্লোবিন দেখতে কেমন? লাল। এই কারণে পুরা রক্তের মধ্যে যেহেতু হিমোগ্লোবিনের পরিমাণ বেশি, পুরা রক্তটা কেমন দেখা যায়? লাল দেখা যায়। দেখো একজন করে দেখো, যাও বাকিটা দ্রুত দেখো। ছেলেদের সুযোগ দাও, তোমরাই দেখো খালি। দেখো ভালো করে দেখছো না? না দেখিস। গুড। তাহলে আমরা আজকে কি দেখলাম? আমরা দেখলাম রক্ত। তাহলে রক্তের উপাদান আমরা কয়টা পেলাম? কি কি? রক্ত রস, রক্ত কণিকা। কি কি? রক্ত রস এন্ড রক্ত কণিকা। আচ্ছা ঠিক আছে, বলো তো রক্ত কণিকা কয়টা? রক্ত কণিকা কয়টা? তিনটা। কি কি? লোহিত রক্ত কণিকা, শ্বেত রক্ত কণিকা আর অনুচক্রিকা, ঠিক আছে না? তাহলে রক্তের মধ্যে সবচাইতে বেশি কোনটা? লোহিত রক্তকণিকা। এই কারণে আমাদের পুরো রক্তটাকে কেমন দেখা যাবে? লাল দেখা যাবে, ঠিক আছে না? কেন লাল দেখা রক্ত? রক্তে কি থাকে? হিমোগ্লোবিন নামক এক প্রকার রঞ্জক পদার্থ থাকে। বলো তো টিকটিকির রং কেমন? টিকটিকির রক্ত কেমন? কেন টিকটিকির রক্ত সাদা? কারণ সেটাতে কি নেই? হিমোগ্লোবিন নেই। বুঝতে পারছো? আচ্ছা ঠিক আছে, চলো আমরা আজকে যাও আরেকজন দেখো।
কতবার যাস?
ছেলেরা একজন যাও, মনোযোগ সহকারে দেখো। ধরে দেখো।
ওই এটা প্রচুর ভয়ঙ্কর দেখতে। ফার্স্ট দেখলাম আমি এটা জুম করে।